রামকৃষ্ণনগরের শহরের বুকে প্রতিদিন একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে। দুর্ঘটনার কারণ হলো এলাকায় তীব্র গতিতে গাড়ি চালানো ও গাড়ি চালকদের প্রশাসনের নেই কোনো হেলদোল। ছোট ছোট বাচ্চাদের হাতে গাড়ি স্টিয়ারিং, যার কারণে প্রতিনিয়ত আতঙ্কে ভুগছে এলাকার মানুষ। মঙ্গলবার এমন একটা ঘটনার সাক্ষী হয়ে রইল রামকৃষ্ণনগর থেকে আনিপুর যাওয়ার পূর্ত সড়ক এলাকার মানুষ। প্রাপ্ত খবরে জানা যায় যে রামকৃষ্ণনগর থেকে একটি অটো আনিপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। বিলবাড়ি যাওয়ার পথেই মুখে প্রধান সড়কের উপর গাড়িটি আসার পর অপর দিক থেকে দুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে বিকট একটি শব্দ হয়। শব্দ শুনে আশপাশের লোকেরা ঘটনাস্থলে ছুটে আসেন। ওনারা দেখেন একটি বাচ্চা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েছে এবং অটোরিকশার ভিতরে একজন বয়স্ক মহিলা অচেতন অবস্থায় পড়ে আছেন। সঙ্গে ওই বাচ্চাটির মাও ছিল। দুজনের অবস্থা সংকটজনক দেখে আশেপাশের লোকেরা 108 অ্যাম্বুলেন্সে খবর দেন। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা বাচ্চা ও বয়স্ক মহিলার প্রাথমিক চিকিৎসা করে। পরিবারকে বলে silchar মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য। পরিবারের লোকেরা সঙ্গে সঙ্গে silchar মেডিকেল কলেজে নেন। দুর্ঘটনায় গুরুতর আহত দুজনে হলে কলাবতী কর্মী ও অমিত কর্মী। ওনারা সম্পর্কে হলেন দিদা নাতি। পুলিশ ঘটনাস্থলে এসে দুইটি গাড়িকে রামকৃষ্ণনগর থানায় নিয়ে আসে। দুজনেরই আঘাত গুরুতর লেগেছে মাথা ও শরীরের বিভিন্ন অংশে। দুজনের বাড়ির বাসকাল টিলা গ্রামে। অটো গাড়িটির নাম্বার AS 10 BC 0795, magic ট্রাকটির number MZ 01 T 2864। এই দুর্ঘটনাটি সংঘটিত হওয়ার ফলে এলাকায় মানুষের মনের মধ্যে এক আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয়েছে। খবর লেখা পর্যন্ত দুজন আহত চিকিৎসাধীন আছেন বলে খবর পাওয়া যায়।
কারণ যে এই যে আনিপুর টু রামকৃষ্ণনগর একটা রোড আছে, পিডাব্লিউডি রোড, বিলবাড়ির সামনে, মানে বিলবাড়ি থেকে আইয়া উঠতে লাগে, আর নগর থাকিও গাড়ি আর আনিপুর থাকিও গাড়ি ওদিকে যায়, কিন্তু এখানে প্রায় সময় দেখা যায় এখানে অ্যাক্সিডেন্ট হয়। এর গতিকে এখানে ছাত্র ছাত্রী প্রায় সময় আমরা এই রাস্তা দিয়ে, বিলবাড়ির রাস্তা দিয়ে আই। হ্যাঁ, কোন সময় আরও হইতে পারে, এর গতিকে এখানে দুইটা স্পিড ব্রেকারের দরকার। এর গতিকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জানাই আর যে এই রোডও দুইটা স্পিড ব্রেকার দেওয়ার জন্য। আজকে বর্তমানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমি এই খবর পাইয়াও আমি আইছি।